এই যে ইলিশ পাইকারি, খালি পাইকারি।
দর্শক, ঢাকা কারওয়ান বাজার থেকে স্বাগত জানাচ্ছি সবাইকে। ইলিশের বাজার থেকে বলছি, আহ, বিভিন্ন সাইজের ইলিশ আজকে কেমন যাচ্ছে রেট আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আমার সাথেই থাকতে হবে, দেখতে হবে আজকের বাজারে কেমন যাচ্ছে ইলিশের বাজার। দেখি সব পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। ভাইয়া, এটা সাইজ কেমন ভাইয়া?
এটা সাতশো পঞ্চাশ গ্রাম স্যার।
সাতশো পঞ্চাশ না? এটা কত চলে ভাই আজকে বাজারে?
হ্যাঁ, এটা উনিশশো রাখা যাইবে, টাকা কেজি রাখা যাইবে।
উনিশশো টাকা চলতে আছে না?
জি
এখন তো মূল সিজন চলতে আছে মাছে না?
জি জি, মাছ বছর কম ভাই, অনেক কম মাছ,
মাছ কম, আর কমার সম্ভাবনা মনে হয় নাই না?
আর বাড়ার সম্ভাবনা নাই, কারণ এই টাইমই মাছ থাকে ভরপুর, কিন্তু এবছর মাছই নেই।
মাছ নাই।
আল্লাহ দেয় না নদীতে, আর হইলে আল্লাহ দিলে তো আবার অর্ডার লাগিয়ে যাইবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, না এখন তো মূল সিজন চলতেছে ভাইয়া, আর বাড়বো কবে
মূল সিজন, কিন্তু মাছ কম, বাড়ার সময় নাই তো একদম, না সময় নাই।
আছে? এটাই বলছিলাম আমি।
জি আচ্ছা, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাইয়া, সবগুলো মাছ বিক্রি হয়ে গেছে আহ ভাইয়ের। দেখি দর্শক, সাথে থাকতে হবে আমার, দেখতে থাকতে হবে কেমন দামে যাচ্ছে ইলিশের বাজার। দর্শক দেখতে থাকুন কেমন যাচ্ছে ইলিশের বাজার।
এই মাছটি একটু ধরেন ভাই। হ্যাঁ দেওয়া যাবে ভাই, বিকাশের খরচাটা আপনি দিয়ে দেবেন, যত টাকা হয় দিতে পারবেন ভাই। এক কেজি প্লাস, এক কেজি একশো দুইশো এরকম। মাছ ভালো হবে ভাই, গ্যারান্টি আছে মাছের। এই যেতেলি যেতেলিশ দুইটা
দর্শক, ঢাকা কারওয়ান বাজার থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি ইলিশের বাজার থেকে।
নেন ভাইয়া, যেই দাম বেচছি হ্যাঁ হ্যাঁ তো রোজ দাম বেচছি, আপনাকে ধরে দাম। এক জায়গায় মাছ বেচি ভাই, দুই রকম কথা পাবেন না। আমাকে মোহর কথার দাম আছে ভাই। নেন
দুই কেজি চারশো।
হ্যাঁ পঁচিশশো। কত দাম এসব ভালো মতো করছো না ভাই? দুই কেজি চারশো গ্রাম মাছটা, এক কেজি দুইশো প্লাস। আপনার নেন ভাই, এটা নেন ভাই। আমি পঞ্চাশটা টাকা কেজিতে লাভ করছি বড় ভাই। কত দাম আইছে? কত কত দাম আইছে?
আর পঁচিশশো।
বরাবর বরাবর ভাই, ঠিক আছে হিসাব নেন, মাছ নেন। ছয় হাজার টাকাই দেবেন ভাই, কম দেবেন না। হয়তো কেউ নেই বিশ পঞ্চাশ টাকা বলে আমি বাদ দিয়ে দিতাম ভাই। পঁচিশশো ভাই। এই আগে দিলে মাছ দে, ভালো দেখে দিলে মাছ দে
পঁচিশশো টাকা কেজিতে দুইটা ইলিশ ছয় হাজার টাকা দাম পড়ছে। দুই কেজি
ভাই। একটু ওই সাইডে যদি বলতে পারতাম এই মাছ আপনারা আড়াইশো টাকা আপনারা বলে নিতেন, আমার বলা লাগতো না। বত্রিশশো টাকা দাম চাইলে আপনারা এমনি আড়াইশো টাকা দাম করতেন, খালি জায়গা পাই নাই ভাই।
দুই কেজি চারশো গ্রাম হয়েছে ওয়েট। দেখতে থাকুন আজকের বাজার
হেবাস কেলুক হেবাস কেলুক ভাই, এই মাছটা লোন গোল আরে পাশে সমান।
কেমন যাচ্ছে ইলিশের।
ও ভাই আপনার টাকা আপনি না বলা পর্যন্ত দেবো না ভাই। আমি দেখাই দিই, আমি দেখাই দিই ভাই। এই যে দেখেন মাছ, কোনো ডুপ্লিকেট নেই ভাই। মাছের চেহারা দেখবেন ভাই, কান দেখে ইলিশ মাছ কেনে না ভাই, কানের ভিতরে বরফের পানি যায়। ইলিশ মাছের জীবন বরফ, যতক্ষণ হয় না আপনার প্লেটে না উঠবে ততক্ষণ বরফে। এই মাছটা লোন, বিসমিল্লাহ। এই জেতা ইলিশ গেল গা, জেতা ইলিশ। আরেকটা দিব ভাই, বিকাশ আছে, বিকাশের টাকা দিয়ে খরচা দিয়ে দিতে হবে ভাই।
আরেকটা দেন, আরেকটা দিয়ে দিতেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। বড় ভাই আপনারা একজন একটু সাথে যান, বড় ভাই একজন একটু সাথে যান। জেতাটা খানে, জেতাটা জেতাটা। এই কালার কি রে, কালার কি? এই ইলিশ, এই কালার। আবার লান ইলিশ নেন।
রাখো, উঠাও না, একবারে কালারটা দেখলাম, উঠাও দেখি না।
আই হ্যাঁ, সে কি কালার। পান খাইছে, পান খাইছে, ইলিশে পান খাইছে। জি মামা পঁচিশশো। মামা কথা কাজের মিল আছে মামা, এক মুখে। হ্যাঁ ভাইয়া যে দাম আমি বলছি না ভাই, আমার কথার মিল পাবেন ভাই। আসসালামু আলাইকুম,
এই যে পিছনে
ভালো আছেন? এই আগে বিকাশের টাকাটা কাট দিছো, আর দুটো দে। ও ভাই ধরেন, আপনি একটা ধরেন, দে আর একটা দে। মাছ ভালো হলে ভাই ফোন দিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে মাছ দিয়ে আসবো। ধরেন রফিক, রফিক ভাই অনেক বিকাশ দেওয়া আছে, দেন ভাই খরচা দিয়ে দিবেন বড় ভাই, বিকাশ পার্সোনাল।
এটা একই, সব নাম্বার একই। দেলোয়ার হয়েছে এক আত্মীয়,
আঙ্কেল ভালো আছেন আপনি? এই এই
এক মনে করেন যে ভাই চাচা ফুফা কাকু সব এক মামা কাকু।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, চাপাই রাখবো ভাই, চাপাই রাখবো।
দেলোয়ার হয়েছে ওই মাথায় মুরব্বী,
এটা বাবা দাম ছিল চব্বিশশো, নেবেন তেইশশো বিশ টাকা রাখবো কেজি।
সবাই একই।
আঙ্কেল আপনারা আমি দেবো মাছ,
এই যে রফিক আয় বলছে লাস্ট পর্যন্ত। রফিক ওই জায়গায় কে আছে? আমার আব্বু কি একা?
আমি মাছ দেবো আপনাকে। ধরেন এই ধরেন পুতুল, এক তোলা ডিম, গাড্ডা কি দেখছেন সেইরকম। আর একটু বড় নেবে, আর একটু বড়। এটা এটা না, পিছনে মাছ আছে। এই হেনতে মাছ নেন, এই যে হ্যাঁ এটা ডিম ছাড়া। এই দুটো মাছ দি নব্বই। হ্যাঁ এই দেখতো চেক দে। আরো ভালো মাছ নেবেন আপনি কাকা? ভালো মাছ এই জায়গায় আছে না, দাম দেবেন, সমস্যা নেই। বড় ভাই কেডা ছয় হাজার দিছে? হ্যাঁ খরচা দেন ভাই, বিকাশ খরচা। আরে না ভাই, টাকা উঠাতে গেলে আমার খরচা আছে তো ভাই। আরে না বড় ভাই, ও ভাই আমি কিন্তু বলছি আপনারা যে বিকাশের খরচা দিয়ে দিতে হবে। বড় ভাই খরচাটা ভাই আপনারা একশো টাকা দেন যান। বড় ভাই কথায় রাগ করেন না ভাই, বিকাশের টাকাটা তো দেয়া লাগবে ভাই। এই দেখে দিস, এই দেখে দিস, এই যে বীজ দেন দেখছেন, ঠিক আছে ভাই? এটা কেজি আড়াইশো টাকা। ভালো মাছ দিস না, দিস না, দিস না, ভালো মাছ দিতে হবে। কাকা কয়টা দেবো মাছ? একটা ডিম আলাদা দেই, একটা ডিম ছাড়া দেই। হ্যাঁ এইটা এইটা সর সর, এইটা ঠিক আছে। হুম দিছি। এই এই মাছ দিলে, এই মাছ দিলে মাপে দেখতে কত দূর হয়, দাম ধর। এটা দে, আর দে তুই। এই যত ইলিশ, এই যত ইলিশ, এই যে যত যত খেলে যত ইলিশ। ভাই নাম্বারটা এই কতজন এসছে? ছয় হাজার
ছয়শো পঁচিশ।
ছয় হাজার ছয়শো পঁচিশ। ভাই ছয় হাজার পঁচিশ টাকা বাদ দেন, ছয়শো টাকা দেবেন, সাথে খরচা দেবেন, বিকাশ করো। এই যেতে যেতে গেলে যেতে গেলে কোন সাইজ লাগে ভাই? আসেন বড় ভাই, ছয় হাজার দাও, কারো দেবো
দর্শক দেখতে থাকুন, আহ, ঢাকা কারওয়ান বাজারে আছি আমি।
কাকা, দুইটা হবে না, একটা দিয়ে দেবো।
আহ, আজকের ইলিশের দাম দুমসে বিক্রি হচ্ছে ইলিশ।
ঠিক আছে, ওই দুটাই নেন।
আহ, দেখতে থাকুন ইলিশের মার্কেট কেমন ভিড় লেগে গেছে,
এই যে খারাপ হাত টাকাটা লন, দেখতেছি।
সবাই দেখতে থাকুন কেমন দামে বিক্রি হচ্ছে আজকের আহ, ছোট বড় বিভিন্ন সাইজের ইলিশ।
জি ভালো লাগছে নি মাছ? দেখছেন ভাই মাছ ভালো হয়েছে, আবার আসছে। ও ভাই এই মাছ আমরা বেশি না, এক কেজি মাছ আড়াইশো টাকা দাম।